আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণী বাংলা বইয়ের প্রথম অধ্যায় পৃষ্ঠা নং ছয়। পৃষ্ঠা নং ছয়ের নিচে যে ছকটি রয়েছে খালি ঘরটি, সেটি আজকে আমরা এই পর্বে সমাধান করব। মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়া প্রয়োগ। সর্বনাম ও ক্রিয়া শব্দগুলো মর্যাদা অনুযায়ী ঠিক করে নিচে খালি জায়গায় লেখো। আমার নানা একবার খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। তাকে নিয়ে আমার বড় মামা জেলা সদরে হাসপাতালে গেল। হাসপাতালের ডাক্তার বলেছিল রোগীকে কয়েকদিন হাসপাতালে থাকতে হবে। ওই সময় নানা তিন চার দিন হাসপাতালে ছিল বা হাসপাতালে থেকে নানা সেবা করত। একদিন বিকেলে আমি বড় মামার সাথে হাসপাতালে গিয়েছিলাম নানাকে দেখতে। এত বড় হাসপাতাল আমি আগে দেখিনি। জরুরি বিভাগের সামনে একটু পরপরই রোগী আসছে, আর সেখানকার ডাক্তার নার্স সেই সব রোগী নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। বেশি লোকের ভিড় দেখে দারোয়ান বারবার বলছে, তোমরা এখানে ভিড় করবে না। নানা আমাকে দেখে খুব খুশি হলো, তবুও তিনি বলল, তুমি আবার আসতে গেলে কেন? নানা আমাকে আদর করে তুমি করে বলে। আমি ছোটবেলায় নানাকে তুমি করে বলতাম, এখন তাকে আপনি করে বলি। আমি নানার কথা উত্তরে বললাম, নানা ভাই, আমি দ্রুত আপনি দ্রুত সুস্থ হয়ে যাবে। খানিক বাদে একজন নার্স এসে নানাকে ওষুধ খাইয়ে গেল। সে বললেন কাল নানাকে হাসপাতাল থেকে ছেড়ে দেবেন। সন্ধ্যার আগে আগে বড় মামা যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। তারপর বলল, চলো এবার যাই, কাল সকালে আবার আসিস। আমি বললাম, চলো মামা। নিচের যে খালি ঘরটি রয়েছে সেটি আমরা সমাধানটি দেখি। আমি নানার একবার আমার নানা একবার খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। তাকে নিয়ে আমার বড় মামা জেলা সদর হাসপাতালে গেলেন। হাসপাতালের ডাক্তার বলেছিলেন কয়েকদিন রোগীকে হাসপাতালে থাকতে হবে। ওই সময় নানা তিন চার দিন হাসপাতালে ছিলেন। মা হাসপাতাল থেকে নানার সেবা করতেন। একদিন বিকেলে আমি বড় মামার সাথে হাসপাতালে গিয়েছিলাম নানাকে দেখতে। এত বড় হাসপাতাল আমি আগে দেখিনি। জরুরি বিভাগের সামনে একটু একটি একটু পর পর রোগী আসছে, একটু পরপরই রোগী আসছে, আর সেখানকার ডাক্তার নার্স সেই সব রোগী নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। বেশি রোগী ভিড় দেখে দাঁড়িয়ান বারবার বলছেন, আপনারা এখানে ভিড় করবেন না। নানা আমাকে দেখে খুব খুশি হলেন, তবুও তিনি বললেন, তুমি বা আবার আসতে গেলে কেন? নানা আমাকে আদর করে তুমি করে বলেন। আমি ছোটবেলায় নানাকে তুমি করে বলতাম, এখন এখন বেলায় নানাকে তুমি করে বলতাম, এখন তাকে আপনি করে বলি।
আমি নানার কথা উত্তরে বললাম, নানা ভাই, আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। খানিক বাদে একজন নার্স এসে নানাকে ওষুধ খাইয়ে দিলে গেলেন। তিনি বললেন, কাল নানাকে হাসপাতাল থেকে ছেড়ে দেবে। সন্ধ্যার আগে আগে বড় মামা যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। তারপর বললেন, চলো এবার যাই, কাল সকালে আবার আসিস। আমি বললাম, চলেন মামা। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং ছয়ে যে খালিটি রয়েছিল সেটি আজকে আমরা এই পর্বে সমাধান করিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী ক্লাসে আমরা পৃষ্ঠা নং আটে ভাষিক যোগাযোগ, অভাষিক যোগাযোগ যে দুটি খালি ঘরটি রয়েছে সেই দুটি খালি ঘর আমরা পরবর্তী ক্লাসে সমাধান করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।